আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম স্নেহা মাশরুম ঘর থেকে। তো আজকে স্নেহা মাশরুম ঘর থেকে ভিডিওটা শুরু করলাম আর আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব। তো এই যে এখানে আমি ধানের ধানের যে খ্যাট যেটা হয়, খ্যাটটা, সে খ্যাট দিয়ে যে স্পন প্যাকেট তৈরি করছি, তো আলহামদুলিল্লাহ মাইসিলিয়াম অনেক সুন্দর হয়েছে, রান করছে। কিন্তু আজ তিন দিন থেকে অতিরিক্ত গরম পড়তেছে। গরম পড়াতে কেন জানি মাইসিলিয়ামগুলো আবারও মানে কেমন জানি একটা হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। তো প্রচুর অতিরিক্ত গরম, তো এই গরমে মানে আরও কিছুদিন পর হয়তো আমাদেরকে কাজ শুরু করতে লাগতো আমরা, মানে খ্যারেরটা। তো আগেই শুরু করছি দেখে হয়তো এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর এই যে এখানে কাঠের যে স্পুনগুলো তৈরি করছি, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রান করতেছে। কিন্তু এটারও একটা সমস্যা দেখা যাচ্ছে যে রান করতে যায় আবারও কেমন জানি একটা কালার চলে আসতেছে, তো অতিরিক্ত গরমের জন্য। তো যারা স্পন প্যাকেট তৈরি করবেন তাদের ঘরে যদি এসিও না থাকে, তারপরে ঘরের যে একটা আর্দ্রতা ধরে রাখা কুলিং মেশিন বলে, ওইটা খুব প্রয়োজন, সেটা আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, আমি ভুল থেকে অনেক কিছু শেখা, এই যে ভুল করছি দেখে আমার এখন মনে হচ্ছে যে আমার প্রয়োজন আছে এটা। তো ইনশাআল্লাহ সেটা লাগানোর চেষ্টা করব, যে একটা এসির পরবর্তীতে কুলিং মেশিন। তো ওটাও আমি জানি না এটা কিভাবে ব্যবহার করে বা কি করে, তো এটা আমি জানি নিব। তো সবাই দোয়া করবেন আমার স্নেহা মাশরুম ঘরের জন্য। আর আপাতত গরমের জন্য একটু স্পুন তৈরি করা অফ রাখছি, ইনশাল্লাহ আবারও শুরু করব। তো সবাই দোয়া করবেন। তো আজকে আমি দুপুরে কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলেন। তো এখানে আজকে আমি রান্না করছি আমার ছোট মেয়ের পছন্দের খাবার। তো আমার ছোট মেয়ে খুব পছন্দ, আর সে তার বাবাকে প্রতিদিন বলে যে আমার জন্য এইটাই নিয়ে আসবা, আর কিছু না। এই যে মুরগির গোস্ত, মানে সাদা মুরগির যে গোস্তটা, যেটাকে আমরা ফার্মে মুরগি বলি, এটা আমার আমার ছোট মেয়ের অনেক পছন্দ, তো এটা পছন্দ করে। তো আর বাবা, আমার মেয়েরা যেটা পছন্দ করে, মেয়ের বাবা যেটা পছন্দ করে সেই খরচটাই করে নিয়ে আসে। আর মাঝে মাঝে আমার জন্য তো দেখেনি পাঙ্গাস মাছ নিয়ে আসে, আলহামদুলিল্লাহ। আর আমি এই যে রান্নাটা করার সময় এই যে একটা পাতা ব্যবহার করি, এই যে পাতাটা, এই পাতাটা কি পাতা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, অবশ্যই জানাবেন যে এই পাতাটা কি পাতা। এই তো আজকে মেয়ের পছন্দ, মেয়েদের পছন্দেরই রান্না করব। আর এই যে আমার রান্নাঘর থেকে এটা কি দেখা যাচ্ছে বলেন তো? এটা অনেক সুন্দর। এই উপরের জানলাটা খুললে আর বেশি সুন্দর লাগে। এই সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্নেহার বাবা বলতেছে যে এটা পরিষ্কার করবে, তাই আমি বলতেছি না, এটা আমার রান্নাঘরে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা ওই যে কি বলে এটার নাম আমি জানি না, তো অবশ্যই কেউ যদি জানে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটা আমি ছাদে লাগাইছিলাম, তো ছাদ পরিষ্কার করার সময় এটা আমার রান্নাঘরের জানালার সানসেটের উপর পড়ে, তো সেখান থেকে এটা অনেকটাই হয়েছে। হওয়ার পরে যে এত সুন্দর হয়ে আসতেছে। সবাই বলেন তো এটা পরিষ্কার করবো না রাখবো, বলেন একটু কমেন্টসে জানাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম, ভিডিও বেশি বড় করব না। তো এখানে আজকে এই যে মুরগি গোস্তটা রান্না করছি, আর পাশাপাশি রান্না করছি এই যে রুই মাছ আলু দিয়ে করলা দিয়ে একটা পুরপুরি বা চটচটি যেটাই বলেন সেটা রান্না করছি। কারণ আমার কেন জানি গোস্ত খাওয়ার সেরকম রুচি হচ্ছে না, এই জন্য আমি ভাবলাম যে একটু মাছ রান্না করি। তো একটু করলা দিয়ে এরকম করে রান্না করছি। তো এটা গ্যাসে উঠাই দিছি আর ওটা কারেন্টে চুলায় উঠাই দিছি। তো আমার মেয়েদের আবার একটা সমস্যা, আমার মেয়েরা মাছ খেতে চায় না। ছোট মেয়ে তাও একটু একটু হলেও খায়, আর বড় মেয়ে কেন জানি মাছ খেতে চাচ্ছে না। তো এটা ওদের মানে বংশগত একটা দোষ, কারণ ওর দাদি ওর আব্বু এরা বেশি মাছ পছন্দ করে না। ওর দাদি তো বেশি মাছ খেত না, শুধু ইলিশ মাছ, মায়া মাছ, মানে কয়েকটা মাছ বাছা বাছা মাছ খেত, সব মাছ খেত না। তো স্নেহার বাবাও সেম, ও স্নেহার দাদি যে মাছ খেত সেই মাছই খেত, তাছাড়া কোনো মাছ খেত না। তো আমার বিয়ের পর আমি ওকে মাছ খাওয়ানো শিখাইছি যে মাছ আমি প্রথমে ওকে ভাজে ভাজে খাওয়াতাম, যে এইভাবে খাও ভালো লাগবে। তো তারপরে ও এইভাবে খাওয়া শিখছে। এখন আলহামদুলিল্লাহ অনেকটা মাছই খায় স্নেহার বাবা, অনেকটা অনেক ধরনের মাছই খায়। তো তার মেয়েরা এখন মাছ খায় না, সে অনেক খুশি যে আমার মতনই হচ্ছে, মেয়েরা যদি মাছ না খায় মাছ আর কিনবে না। আর আরেকটা কথা, আমি আবার মাছ ছাড়া ভাত খেতে পারি না, আমার এই একটা বাজে অভ্যাস, আমি মাছ ছাড়া এক অক্ত ভাত খেতে পারতাম না। আর এখন তো মাছ মানে ওরা বাবা মেয়ে খায় না দেখে আমারও খাওয়া হয় না, তো এরকম হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।